আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 44 সাইজের একটি বোরকা কাটিং করে দেখাবো। আমাদের বোরকাটি হচ্ছে বুকে কুচি, হাফ বডি এবং হাতায় কফ কুচি। ইনশাআল্লাহ সম্পূর্ণ সূত্র সহকারে আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসুন প্রথমে আমরা বোরকার মাপটি জেনে নিই। বোরকার লেন্থ হচ্ছে 53, বডি হচ্ছে 44, কোমর হচ্ছে 43, শোল্ডার হচ্ছে 14, হাতার লেন্থ হচ্ছে 24, কফ হচ্ছে 9, গলার ডিপ হচ্ছে 1.5 বাই 5। আমরা এক বহরের কাপড়টি নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের কাপড়ের বহরটি 60 ইঞ্চি পানার কাপড়। আমরা বোরকাটি সেলাই করার জন্য 3.5 গজ কাপড় নিয়েছি এবং আমরা এখানে 4 ভাঁজ দিয়ে রেখেছি। এখানে হচ্ছে 2 ভাঁজ আর এখানে হচ্ছে 2 ভাঁজ। টোটাল এখানে আমরা এক বহরকে 4 ভাঁজে কাপড়টি আমরা ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমরা সর্বপ্রথম কাপড়টির হাফ বডি কেটে নিব। সর্বপ্রথম আমরা শেপ কাট দিয়ে এভাবে এখানে আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আমাদের হাফ বডিটি আমরা দিব 9.5। আমরা দাগটি টেনে নেব। আমাদের পিছনের গলার ডিপ হচ্ছে 1.5 ইঞ্চি, সামনের গলার ডিপ হচ্ছে 5। বডির মোড়া নামাবো আমরা 7 ইঞ্চি, শোল্ডারের 2 ভাগের 1 ভাগ বডির মোড়া নামবে 7। আমাদের শোল্ডার হচ্ছে 14, 14 2 ভাগের 1 ভাগ হচ্ছে 7। গলার পাশ দিব আমরা 2.75, মানে 5.5কে আমরা 2 ভাগ করলাম, 2 ভাগ করার পর হচ্ছে 2.75। এখানে আমরা 2.75-এর দাগটি দিয়ে দিব। এরপর আমরা দাগগুলো টেনে নেব। এখানে আমরা শোল্ডারের দাগটি দিয়ে দিব 14, 14 2 ভাগের 1 ভাগ হচ্ছে 7, আমরা 7-এ দাগ দিয়ে দিলাম। এরপর আমাদের বডি হচ্ছে 44, 44কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 11, আমরা 11-তে দাগ দিয়ে দিলাম। আমাদের কোমর হচ্ছে 43, 43কে যদি আমরা 4 ভাগ করি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.75, 11 থেকে 2 পয়েন্ট কম আমরা দাগ দিয়ে দিলাম। এখন আমরা আমাদের মার্জিনগুলো সোজা করে টেনে নেব।
আমাদের হাফ বডি মার্কিং করা প্রায় শেষ। এখন আমরা মোড়ার দাগটি দিয়ে দিব। আমরা কাঁধের এখানে শেপ কাটটিকে বসিয়ে এই বডির দাগ থেকে 1.5 ইঞ্চি পরিমাণ আমরা ডিফারেন্স রেখে আমাদের শেপ কাটটিকে বসাবো। এরপর আমরা শেপ দিয়ে দিব, বাকি শেপটুকু আমরা হাত দিয়ে সুন্দর করে দিয়ে দিব। আমাদের হাফ বডি সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করব। সর্বপ্রথম আমরা পিছনের পার্টের গোল গলাটি কেটে নেব। আমরা বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিব, কোমরে এখানে আমরা একটা চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা ব্যাক পার্টটিকে সরিয়ে সামনের পার্টের বডির মোড়ার তালপাট এবং সামনের গলাটি আমরা কেটে নেব। আমাদের হাফ বডির কাজ শেষ। এটি হচ্ছে আমাদের উল্টা পিঠ। এখন আমরা আমাদের কুচির পাটগুলো নিয়ে নেব। আমরা কাপড়টিকে সর্বপ্রথম এভাবে চার ভাঁজ দিয়ে নিয়ে নেব। আমরা এই বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিচ্ছি।
এরপর কাপড়টিকে আমরা পুরো ভাঁজটি খুলে আমাদের কুচির পাট নিয়ে নেব। এইভাবে আমরা 4 পাট করে এরপরে আবার ভাঁজটিকে আমরা 4 পাট থেকে 8 ভাঁজে বিছিয়ে নেব। এখানে কিন্তু আমাদের টোটাল দুইটি পার্ট দিকে আমরা আমাদের কাটিংয়ের সুবিধার জন্য এভাবে 8 ভাঁজ দিয়ে নিয়েছি। দুই পার্ট মিলে 8 ভাঁজ হচ্ছে। এক পার্টে ডাবল করে দুই ভাঁজ দিলে 4 ভাঁজ হয়। এখানে যেহেতু আমাদের দুই পার্ট, ভাঁজটি আমরা ডাবল করে দেওয়াতে 4 পার্ট মিলে 8 পার্ট হচ্ছে। এখানে আমাদের কাপড়টা বাঁকা, ওই জন্য আমরা প্রথমে কাপড়টিকে একটি দাগ দিয়ে দিব সোজা করে। আমরা হাফ বাড়ির যে 9.5 ইঞ্চি পরিমাণ হাফ বাড়ি নিয়েছি, আমরা ওই অংশটুকু বাদ দিয়ে আমাদের বোরকার লেন্থ হচ্ছে 53, আমরা 53 হাফে দাগ দিয়ে দিব। সেলাইয়ের কাপড়, কোমরের সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি জয়েন্টের। এখানে আমরা দাগটি সোজা করে টেনে নেব। বর্ডারের জন্য আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। এখন আমরা কাপড়টি কেটে ফেলবো।
আমাদের এখানে কুচির পাটটিও নেওয়া শেষ। আপনাদের সুবিধা দেখানোর সুবিধার্থে আমরা আবার কাপড়টিকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু এখানে দুই পাট কাপড় নিয়েছি, ভালোভাবে দেখে নেন কুচির জন্য। এটি হচ্ছে আমাদের উল্টা সাইড, আমরা দাগটি দিয়ে দিলাম সেলাই করতে যেন কোনো সমস্যা না হয়। আমাদের কুচি পাট এবং হাফ বডি কাটিং করা শেষ। এখন আমরা আমাদের হাতার কেটে নেব। আমাদের মোড়াইও কুচি হবে এবং হাতার মধ্যেও শার্টের মতো কুচি হবে। কুচি একটা দুটো না, অনেকগুলো কুচি হবে। আমাদের কফের চড়া হচ্ছে 2.5 ইঞ্চি, আমরা 2.5 ইঞ্চি বাদ দিলে আমাদের হাতের লম্বা হচ্ছে 23, আমরা সেলাই কাপড় সহ 23 হাফ নিব। এরপর আমরা শেপ কাট দিয়ে এভাবে শেপ বসিয়ে দেবো। যেহেতু এটা কুচি হবে, দেখা যাচ্ছে আপনি যদি এই শেপটি না দেন আপনার হাতার এই পাশে এই যে অংশের জোড়াটুকু হবে এটা কোনা বের হয়ে যাবে, জিনিসটি সুন্দর লাগবে না। ওই জন্য আমরা কোনাটি কেটে দিলাম, হাতটি একটু রাউন্ড করে কেটে দিলাম। এরপর আমরা এখানে আর মার্কা করছি না, যেহেতু আমাদের এটা ওভার লুজ হাতা, ওই জন্য আমরা এটা সোজা করে কেটে নিয়ে নিলাম। এখানে আমরা রাউন্ডটি কেটে দেব।
আমাদের সম্পূর্ণ বোরকাটি কাটিং করা শেষ। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। এই নিয়মে যদি আপনারা হাফ বডি কুচি কাটিং করেন ইনশাল্লাহ আপনাদের কাটিংটি অনেক সুন্দর হবে এবং ফিটিং হবে। যদি কোনো বিষয় আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আবারও ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।